ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম হচ্ছে কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট, ঘাটের সংলগ্ন স্থানে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খোলামোড়া খেয়া ঘাট। তো এটার পাশেই ছিল হচ্ছে ওয়াকওয়ে। তো এটার পাশ ধরে আমরা মূলত হেঁটে যাব এবং এই ওয়াকওয়েটা কিন্তু কিওয়ালের উপর নির্মাণ করা হয়েছে এই ওয়াকওয়েটা, হাঁটার রাস্তাটা। এবং আপনারা জানেন যে চারপাশে চারটা নদীকে কেন্দ্র করে ঢাকার, সেটা নিয়ে যে biwta যে মহাপরিকল্পনা, সেটার কাজে কিন্তু ফল হচ্ছে এই ওয়াকওয়ে। এবং এক সময় তো এগুলো বিশাল দখলের অবস্থায় ছিল এবং এই ভবনটা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা এটার সমপরিমাণ অংশ কিন্তু এই সামনে পর্যন্ত ছিল এবং আমরা ছোটোবেলায় এগুলো কিন্তু দেখেছি। এবং যখন এই ভবনটা নির্মাণ করা হয় আমরা তখন বলছিলাম যে এটা নদীর উপরে নির্মাণ করা হয়েছে এবং তখন অনেকেই হাসতো যে এগুলো আসলে উদ্ধার করতে পারবে কিনা। তখন biwta যখন কাজ করলো তখন কিন্তু মানুষের যারা দখলদার আছে তাদের উপরে কিন্তু কালিমা পড়ে এবং দেখতে পাচ্ছেন সমপরিমাণ জায়গা কিন্তু এই ইটে পর্যন্ত ছিল। এবং ওই ভবনটাও দেখতে পাচ্ছেন, এই ভবনের সামনে কিন্তু বেশ কয়েকটা অংশ কিন্তু এখানে ছিল। তো দখলদাররা কিন্তু সেইরূপ পরিমাণ নির্মাণ করেছিল। তো পাশে মূলত আমি হেঁটে যাচ্ছি এবং সৌন্দর্য বর্ধনের জন্য কিন্তু অনেক গাছ লাগানো হয়েছে এবং বেশ কয়েকটা গাছ কিন্তু আমি মারা যেতে দেখেছি, বিশেষ করে রোদের কারণে এবং রোদের তাপের কারণে। আপনারা জানেন যে তাপে দাহ চলতেছে এবং অনেকেই এখানে ফিটনেসের জন্য আসে, দেখতে পাচ্ছেন বিশেষ করে সকালের মুহূর্তে। আমি হেঁটে যাচ্ছি ওয়াকওয়ের পাশ ধরে এবং এটা মূলত নয় ফিটের মতো ওয়াকওয়ে হবে, ভিতরে সাত ফিট সাড়ে সাত ফিটের মতন হবে হাঁটার রাস্তা। পাশ ধরে হেঁটে যাচ্ছি, মূলত আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি বর্তমান কি অবস্থায় আছে সেই ওয়াকওয়ে এবং লাগানো গাছ বা অন্যান্য যে কাজগুলো চলছে সেই কাজগুলোর কি অবস্থা, ফিনিশিংয়ের কি কাজ, কোনো ফিনিশিং বাকি আছে কিনা, রং দেওয়া বাকি আছে কিনা, সেগুলো মূলত আপনাদের রেগুলারই আমরা ফলো আপ দিয়ে যাই এবং কোনো কিছু দখল হলো কিনা সেগুলো টোটাল সব কিছুই মূলত আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। তো তার ধারাবাহিকতা কিন্তু আবারও এসেছি ফলো আপ দেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন এখানে রং করা বাকি আছে, প্রথমে সাদা রং করা হবে, এর উপর দিয়ে আরেকটা রং আরেকটা লেয়ার করার কথা, তো এভাবে কাজ করার কথা, কিন্তু এই সাইডে রং দেওয়া হয়নি। আমরা পিছনের সাইডে দেখেছি, কলমরা অপোজিট পাশের সাইডে যে দেখেছি কিন্তু ওখানে কিন্তু রং করা হয়েছে সাদা রং, পরবর্তীতে কিন্তু একটা লেয়ার রং করার কথা। এবং আমি মূলত যে সাইডটাতে আছি এটা মূলত কি ওয়াল শেষ এবং এরপরে মূলত আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে ব্লক আকারে যে বাঁধ আছে সেই বাঁধের অংশ বলতে পারেন যে এই যে ব্লক আকারে বাঁধ এবং এটা হচ্ছে কি ওয়াল, পাশে ওয়াকওয়ে, দুইটার ওয়াকওয়ে কিন্তু এখানে বিদ্যমান। এবং সামনে যেয়ে দেখবো হেন কী অবস্থা। তো পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আমি ওয়াকওয়ের পাশ ধরে এবং দেখতে পাচ্ছেন সীমানা পিলারটাও দেখতে পাচ্ছেন। এনে যারা বাস ব্যবসায়ী তারা বাস ব্যবসা করতেছে, যেটা নদীর মধ্যেই করতেছে এবং পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। এবং বিশেষ করে একজন লোককে পেলাম, তার তিনি বললেন যে বিভিন্ন জায়গায় গাছ উনি লাগাইছেন এবং গাছগুলো যে জায়গায় গাছগুলো মারা গেছে তা তিনি দেখভাল করছেন। এবং উনি একটা অভিযোগ যেটা জানালেন সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা কিন্তু এখানে ফালা হচ্ছে, যেটা আমি দেখেছি। যে দৃশ্য অনেক সময় বলি না বা ওয়াকওয়ের পাশ দিয়ে হেঁটে যাই, দেখাও দেখাই না ভিডিওর মাধ্যমে, কিন্তু বিশেষ করে স্থানীয় যারা লোকজন আছে তারাই কিন্তু এখানে ফালায়, এরকম অভিযোগ কিন্তু পেলাম আমি। এবং স্থানীয় যারা আছে, এই যারা গলিতে থাকে, তারা মূলত অনেকেই সিটি কর্পোরেশন গাড়িতে ময়লা দেয় না বা অনেক সময় ময়লাওয়ালাও আসে না, তারা মূলত এখানেই ময়লাগুলো কিন্তু ফালাচ্ছে, এরকম অভিযোগ কিন্তু আমি পেয়েছি বা পাইলাম। এবং স্থানীয় যে একজন লোককে পেলাম যিনি এই গাছগুলো কিন্তু দেখভাল করতেছে। তো আমি মূলত এগিয়ে যাচ্ছি পাশ ধরে, গাছগুলো দেখার চেষ্টা করতেছি, পাশে যে গাছগুলো লাগানো হয়েছে গাছগুলো। এবং আস্তে আস্তে এটা শিমুলতলা বলে, শিমুলতলা ওটার পাশে এসে পড়ছি আমি এবং সামনে মূলত এগিয়ে যাচ্ছি। তো এই পাশ দিয়ে আমি মূলত হেঁটে যাচ্ছি এবং দেখবার চেষ্টা করতেছি আজকে কী অবস্থা না অবস্থা। এবং দুই পাশে, এই পাশে কিন্তু আপনার রং করা হয়নি, টাইলসও বসানো হয়নি, কিন্তু বসানো হবে সামনে, সেটার কাজ প্রক্রিয়াধীন রয়েছে। এবং এখানে গাছ তো আগেই লাগানো হয়েছে, যখন গাছ লাগানো হয় তখন কিন্তু আমরা ভিডিও প্রকাশ করেছিলাম তখন। এবং এখানে দেখতে পাচ্ছেন মূলত ব্লক আকারে যে বাঁধগুলো আছে সেটার উপরে কিন্তু walkway নির্মাণ করা হচ্ছে, সেই ওয়াকওয়ের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে হেঁটে যাচ্ছে। এবং সামনে কিন্তু আপনার ব্রিজ আকারে যে বাঁধ রয়েছে সেই বাঁধের কিন্তু কাজ সেটা চলমান রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজ আকারে যে walkway আছে সেটা কাজ শুরু হয়েছে এবং এই বাঁধটার পরে মূলত সেই ব্রিজ আকারে যে walkway আছে সেটা এগিয়ে যাবে। সামনে আমি এগিয়ে যাচ্ছি, আরও দেখব কী অবস্থা। এবং সামনে কিন্তু হাঁটার রাস্তা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। হাঁটার রাস্তা বলতে হইতেছে বসার রাস্তা, বসার টেবিল রয়েছে এবং হাঁটার রাস্তার পাশেই, এই ওয়াকের পাশেই। এক সময় আমরা দেখেছি নদীটা আছে না, আরও ভিতরে ছিল, অনেক ভিতরে ছিল ছোটোবেলায়, কিন্তু এখানে biwta যে সীমানা পিলারটা দিছে অনেক সামনে দিছে, কিন্তু আমরা দেখেছি যে নদীটা আরও ভিতরে ছিল, আরও ভিতরে এই সাইডটাতে নদীটা আরও আরও ভিতরে ছিল, যে এটা অনেক ভুল হয়েছে। এবং ওই সাইডটা তো দেখেছি যে নদী আরও ভিতরে ছিল, অনেক ভিতরে ছিল নদী, কিন্তু সীমানা পিলারটা অনেক বাইরে যেয়ে দেওয়া হয়েছে, যেটা আমাকে অনেক ব্যথিত করেছে।
এসে পড়েছি, সামনেই শেষ এই ওয়াকওয়ে। তারপরে যে ব্রিজ আকার যে ওয়াকওয়ে আছে সেটা কাজ শুরু হবে বা দেখাবো আপনাদেরকে। আমি এগিয়ে যাচ্ছি, মূলত স্কিপ স্কিপ করে দেখাবার চেষ্টা করতেছি ভিডিওটা। দেখতে পাচ্ছেন আপনারা যে যেটা কথা বললাম আপনাদেরকে, এখানে শেষ ব্লক আকারে যে বাঁধ নির্মাণ করা হয়েছিল সেটা শেষ এখানে, এবং ওখানে পিলার উপরে ব্রিজ আকারে যে ওয়াকওয়ে আছে সেটা। আর এবং যেটা বলছিলাম যে নদী আর অনেক ভিতরে ছিল, যে ভবনটা দেখতে পাচ্ছেন ওটার ভিতরে ছিল, এবং এক সময় বলে সেটা খাল ছিল, সেটা আর নদীতে আরও ভিতরে ছিল, সেটার প্রমাণ আপনারা দেখায় যে কচুরিপানা দেখতে পাচ্ছেন মরে গেছে অবশ্য কচুরিপানা আবার, এবং এগুলো সাম্প্রতিক সময় কিন্তু ভরাট করা হয়েছে এবং এখনও ভরাট করা হচ্ছে, বিশেষ করে রাতে কিন্তু। এবং এই দেখতে পাচ্ছেন এগুলো স্থানীয় যে ভাষায় বলে রাবিশ বলে, সেগুলো ফালানো হচ্ছে, এবং বলতে পারেন যে ভাঙা বিল্ডিংয়ের যে অবশিষ্ট অংশগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পারেন, এগুলো কিন্তু এখানে ফালানো হচ্ছে, এবং এগুলো কোনো সময় স্থাপনা নির্মাণ করা হবে, ভবন নির্মাণ করা হবে, এরকম কাজ কিন্তু চলতেছে বা হবে এরকম কিন্তু আমরা জানতে পারছি। এবং এর আগেও ভিডিও প্রকাশ করেছি, এটা নিয়ে আলাদা ভিডিও হতে পারে, কোনো এক সময় এটা নিয়ে আলাদা ভিডিও করবো, শুধুমাত্র এইটাকে কেন্দ্র করে আরও তথ্য জেনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে শেষ করছি। এই যেটা দেখতে পাচ্ছেন সেই অংশ থেকে সকলকে বাই বাই।